কত হয়েছে? 75,000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরুটা, মাত্র 75,000 টাকা। অসাধারণ।
অসাধারণ।
ভিডিও চলছে।
পাঙ্খা পাঙ্খা।
সব সাইড।
গরু আরো বেশি ভয় পেয়েছে।
আমার সাথে
কত হয়েছে গরুটা? কত হয়েছে ভাই?
গরু আটের ভিতরে যেতে পারবো না, বুঝলেন?
কত হয়েছে ভাইয়া গরুটা?
1,40,000।
1,40,000। কোথায় যাবে গরুটা, কোথায় নিয়ে যাবেন?
কাঁঠাল বাগান।
হ্যাঁ, কাঁঠাল বাগান।
কাঁঠাল বাগান।
প্রিয় দর্শক শুনতে বললেন যে 1,40,000 টাকা দিয়ে গরুটা কিনেছেন। খুবই সুন্দর হয়েছে গরুটা, বেশ বেশ নাপসা এবং খুবই শক্তিশালী গরুটা, ষাঁড় গরু। এখানে আরেকটি গরু নিয়ে আসছে, আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। কত আছে ভাই এটা? 2,70,000। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 2,70,000 টাকা। খুবই সুন্দর হয়েছে এই গরুটি। একটি গরু আসতেছে, দেখা যাক, আরো একটি গরু আসতেছে। ভাইয়া কত হয়েছে? মাত্র 60,000 টাকা। গাবতলী কোরবানি হাট থেকে এই যে আরেকটি গরু বের হয়ে যাচ্ছে, মাত্র 60,000 টাকা বিক্রি হয়ে গেল এই গরুটি। ভাইয়া কত হয়েছে গরুটা?
শয়তান এলারে মিয়া একবার উঠান না।
ওটার মধ্যে উঠেছে কি? আমরা তো
প্রিয় দর্শক, এই গরুটি বিশাল আকৃতি, 1,90,000 টাকা দিয়ে গাবতলী পশু হাট থেকে বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর গরুটি, বিশাল আকৃতি, 1,90,000 টাকা। চমৎকার গরুটি 1,90,000 টাকা। এই গাবতলী গবাদি পশু হাট থেকে বেশ জমজমাট, প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে আজ। ভাইয়া কত হয়েছে এটা কিনছেন?
126।
1,26,000।
কথা কইতেছে ওই জায়গায়।
আরেকটি গরু বের হচ্ছে। ভাইয়া কত হয়েছে? 1,60,000 টাকা। চমৎকার এই শার্টটি। প্রিয় দর্শক, আরেকটি গরু দেখা যাচ্ছে, আরেকটি গরু বিক্রি হয়েছে। ভাইয়া কত হয়েছে এটা? কত হয়েছে গরুটা? কত হয়েছে?
176।
1,76,000 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,76,000 টাকা। খুবই চমৎকার এই গরুটি, খুবই সুন্দর সাজানো হচ্ছে, সাজগোজ করে একে নিয়ে যাওয়া হবে। প্রিয় দর্শক, আরেকটি গরু আসতেছে, আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। এই ভাই কত হয়েছে? কত হয়েছে? এই কত হয়েছে? এই কত হয়েছে?
কত নিছে?
ভাইয়া কত দিয়ে কিনছেন?
140 ভাই। 1,40,000।
1,40,000। কোথায় যাবে এটা?
খিলগাঁও। খিলগাঁও মালিক চৌধুরী পাড়া।
খিলগাঁওতে না?
চৌধুরী পাড়া।
কি বুঝলেন গরুর বাজারের অবস্থাটা কি বুঝলেন?
ওনারা ছাড়তেছে, এখন ছাড়ার মধ্যে, আগের মধ্যে কিছুটা কম না, বেচার জন্য চিন্তা করতেছে।
ছাড়তেছে না? আগে থেকে কিছুটা কম, তাই না? বেচার জন্য চিন্তা, এখন তো গরুর কোরবানি মানে আরো 3-4 দিন সময় হাতে আছে,
না, এখন এই যে আজকে কালকের মধ্যে ওনারা গরু ছাড়বে।
গরু ছেড়ে দেবে না?
এখন লাস্ট বাজারের অবস্থা বলতে পারতেছি না, কিন্তু আমাদের আরো গরু বাকি আছে 5টা, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। আরো 5টা কিনবেন? কয়টা কিনছেন আজকে?
3টা,
3টা কিনছেন। ওগুলো কত করে পড়ছে?
একটা হলো 270, 140, আর একটা 1,10,000।
কোথায় ওগুলা আনতেছে না?
আনতেছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে মোটামুটি ক্রেতা যারা গরু কিনছেন তারা কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে অনেকটা খুশি তারা, যে গরুর দাম, গরু ব্যাপারীরা দাম ছাড়ছে এবং কিছুটা কম দামে গরু কিনতে পারছে তারা। আরেকটি গরু বেড়ে গেছে। ভাইয়া কত হয়েছে? 1,90,000 টাকা।
অনেক সুন্দর একটি গরু, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুবই সুন্দর ষাঁড় গরুটা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, 1,90,000 টাকা দিয়ে গাবতলী পশু হাট থেকে গরুটি বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর।
এই তিনটা কত হয়েছে ভাই? তিনটা কত হয়েছে?
তিনটা না সাতটা।
60টা। কত পড়ছে 60টা গরু বলতে পারেন? এটা দাম জানেন না। আচ্ছা দেখা যাক। একসাথে 60টি ছোট গরু, একদম ছোট সাইজের গরু, 60টি গরু বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, গাবতলী পশু হাট থেকে প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে আজ। আজ 12 জুন 2024 কোরবানির পশুর হাট থেকে আরও একটি গরু বের হচ্ছে। আচ্ছা, এইটা ওই পাশে গেট দিয়ে বের হবে। আরও একটি গরু আসতেছে, দেখা যাক এই গরুটির দাম কত পড়ছে, দেখা যাক। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাইয়া কত হয়েছে এটা?
140।
1,40,000 টাকা। খুবই সুন্দর এই গরুটি দেখো, 1,40,000 টাকা। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে?
170।
1,70,000 টাকা। আরেকটি গরু বের হয়ে যাচ্ছে 1,70,000 টাকা। মাশাআল্লাহ, চমৎকার এই গরুটি। গাবতলী কোরবানির হাট থেকে প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে এবং ক্রেতারা যথেষ্ট সন্তুষ্ট যে মোটামুটি ক্রেতাদের হাতের নাগালে কোরবানি গরু। বিশাল আকৃতির আরো কিছু গরু বের হচ্ছে। ভাই কত হয়েছে? জোড়া 7,30,000 টাকা। বিশাল সাইজের দুটি গরু বের হয়ে যাচ্ছে, 7,30,000 টাকা, বিশাল সাইজের গরু। জোড়া 7,30,000। মাশাআল্লাহ।
তিনজন।
আচ্ছা আঙ্কেল কত পড়ছে দুইটা? 7,30,000 টাকা। প্রিয় দর্শক, আপনার শুনতে 7,30,000 টাকা। দুইটি গরু ক্রয় হয়ে গেল, দুইটি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আরো একটি গরু বিক্রি হয়ে গেছে, আরো একটি গরু বের হচ্ছে গাবতলী গবাদি পশু হাট থেকে। আঙ্কেল কত হয়েছে এটা? হ্যাঁ, 80,000 টাকা, মাত্র 80,000 টাকা। আরো একটি ষাঁড় গরু বের হয়ে যাচ্ছে গাবতলী গবাদি পশু হাট থেকে।
ভাই, কত হয়েছে? 2 লক্ষ টাকা। প্রিয় দর্শক, আরেকটি গরু বের হয়ে যাচ্ছে 2 লক্ষ টাকায় গরুটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই গরুটি গাবতলী গবাদি পশু হাট থেকে।